সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি জব সার্কুলারেতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ 30টি ইংরেজি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো দুদক পরীক্ষাতে আসতে পারে। তাহলে চলুন শুরু করি আজকের এই video. Part 1, grammar and sentence structure. 1 নম্বর প্রশ্ন, he dash to school everyday. He dash to school everyday. এখানে খালি জায়গায় কি হবে? গো নাকি গোজ নাকি গান? যেহেতু এখানে হি দেওয়া আছে তাই এখানে গোজ হবে। তাহলে উত্তর হবে B number, goes. He goes to school everyday. 2 নম্বর প্রশ্ন, প্যাসিভ ভয়েস করতে হবে। They are writing a letter, এটাকে প্যাসিভ ভয়েস করলে হবে a letter is being written by them. A letter is being written by them. তাহলে সি নাম্বারটা হবে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, he is interested dash music. He is interested in music, খালি জায়গায় ইন হবে। 4 নম্বর প্রশ্ন, opposite of honest. Opposite of honest, এখানে উত্তর কি হবে? অনেস্টের বিপরীত। অপোজিট মানে বিপরীত, অনেস্ট অর্থ সততা আর ডিসঅনেস্ট অর্থ অসততা। তাহলে এখানে বি নাম্বারটা উত্তর হবে ডিসঅনেস্ট। 5 নাম্বার প্রশ্ন, indirect speech. He said I am busy now, এটাকে ইনডাইরেক্ট স্পিচ করতে হবে। তাহলে এখানে উত্তর he said that he was busy then. He said that he was busy then. B নাম্বারটা হবে সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন, চুজ the correct sentence. এখানে কোন সেন্টেন্সটা সঠিক এটা খুঁজে বের করতে হবে। She doesn't like tea, তাহলে এখানে বি নাম্বারটা সঠিক উত্তর হবে, she doesn't like tea. 7 নম্বর প্রশ্ন, identify the adjective. Identify the adjective, এখানে অ্যাডজেক্টিভ কোনটা সেটা বের করতে হবে এই সেন্টেন্সের মধ্যে। The tall boy is my friend, এখানে কোনটি adjective? Tall, T double L, tall অর্থ লম্বা, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপরে 8 নম্বর প্রশ্ন, honesty is the dash policy. তাহলে এখানে হবে, এটা একটা প্রবাদ বাক্য, honesty is the best policy, best হবে সঠিক উত্তর এ নাম্বার। 9 নম্বর প্রশ্ন, সিনোনিম অফ করাপশন। করাপশনের সিনোনিম কি হবে? সিনোনিম অর্থ সমার্থক শব্দ, করাপশন অর্থ দুর্নীতি, তাহলে এখানে অনেস্টি, ডিসঅনেস্টি, ট্রুথ কোনটি হবে? করাপশন তো দুর্নীতি, দুর্নীতির সিনোনিম মানে সমার্থক হচ্ছে ডিসঅনেস্টি মানে অসততা। 10 নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ স্ট্রং। অ্যান্টোনিম অর্থ বিপরীত শব্দ, স্ট্রং অর্থ শক্তিশালী, আর এখানে উইক, উইক দেওয়া আছে, উইক অর্থ দুর্বল, তাহলে এটার বিপরীত হবে দুর্বল বা weak. Part 2, vocabulary and meaning. এবার আমরা ভোকাবুলারি অ্যান্ড মিনিং থেকে কিছু প্রশ্ন নিয়ে এসেছি, এগুলো আলোচনা করব। 11 নম্বর প্রশ্ন, মিনিং অফ ইন্টেগ্রিটি। ইন্টেগ্রিটি অর্থ সততা। এখানে মিনিং সততার অর্থে কী বোঝানো হয়েছে দেখেন, বি নাম্বারে আছে সঠিক উত্তর, honesty and strong moral principles. Honesty and strong moral principles, এটা হবে বি নাম্বারটা সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্ন, অপোজিট অফ ব্রেভ। ব্রেভের অপোজিট মানে বিপরীত কী হবে? ব্রেভ অর্থ সাহসী আর কাওয়ার্ড অর্থ কাপুরুষ বা ভীতু। তাহলে বি নাম্বারটা হবে সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, সিনোনিম অফ ইলিগাল। ইলিগাল এর সিনোনিম বলতে ইলিগাল এর সমার্থক শব্দ কোনটি? ইলিগাল অর্থ হচ্ছে মানে অনৈতিকভাবে, তাহলে এখানে কি আনলফুল, আনলফুল অর্থ অনৈতিকভাবে। 14 নম্বর প্রশ্ন, অপোজিট অফ করাপ্ট। করাপ্ট এর অপোজিট মানে বিপরীত কি? অনেস্ট। অনেস্ট অর্থ সততা। 15 নম্বর প্রশ্ন, meaning of ethics. Ethics and meaning, ethics অর্থ কিন্তু নীতিশাস্ত্র বা নৈতিকতা, আর এখানে ethics and meaning moral principles that guide human behaviour. B নাম্বারটা হবে সঠিক উত্তর, যার বাংলা হচ্ছে মানব আচরণকে পরিচালিত করে এমন নৈতিক নীতিমালা, যাকে আমরা কি বলি? যাকে আমরা নীতিশাস্ত্র বা নৈতিকতা বলি। পার্ট 3-তে আছে কিছু প্রশ্ন, ট্রান্সলেশন বাংলা থেকে ইংরেজি। 16 নম্বর প্রশ্ন, দুর্নীতি জাতির শত্রু। দুর্নীতি জাতির শত্রু, এটার ইংরেজি কী হবে? Corruption is the enemy of the nation. B নাম্বারটা হবে সঠিক উত্তর, corruption is the enemy of the nation. 17 নম্বর প্রশ্ন, সে স্কুলে যায়, এটার ইংরেজি কি? খুবই সহজ একটা question, he goes to school. এখানে গোয়ের সাথে ইএস লাগলো কেন? কারণ এখানে কোনো ব্যক্তিকে চিহ্নিত করা হয়েছে। হি, হি অর্থ সে, কোনো ব্যক্তিকে বোঝানো হয়েছে, তাই ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়ে গোজ হয়েছে, তাহলে he goes to school. 18 নম্বর প্রশ্ন, তারা খেলছে। তারা খেলছে, এটার ইংরেজি কি হবে? They are playing, they are playing. 19 নম্বর প্রশ্ন, আমি ইংরেজি শিখছি। আমি ইংরেজি শিখছি, এটার ইংরেজি কি হবে? I am learning English. B নাম্বারটা হবে সঠিক উত্তর, I am learning English. 20 নম্বর প্রশ্ন, সততা সর্বোত্তম নীতি। এটা একটা প্রবাদ বাক্য, সততা সর্বোত্তম নীতি বলতে এখানে ইংরেজিতে honesty is the best policy. এটা কিন্তু একটা স্টোরিও আছে, honesty is the best policy, এটা একটা কিন্তু সততা সর্বোত্তম নীতি, এটার বাংলা। পার্ট 4 শর্ট জেনারেল কোয়েকশন নিয়ে আলোচনা করবো এবার। 21 নম্বর প্রশ্ন, full form of ACC. ACC এর ফুল ফর্ম হচ্ছে অ্যান্টি করাপশন কমিশন, যার বাংলা হচ্ছে দুর্নীতি দমন কমিশন। আপনি যেহেতু দুর্নীতি দমন দুদকে পরীক্ষা দিতে যাচ্ছেন, তাহলে এই প্রশ্নটা আপনার আসতেই পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। Full form of ACC, ACC এটা হচ্ছে শর্ট ফর্ম, আর ফুল ফর্ম হচ্ছে অ্যান্টি করাপশন কমিশন, এটার বাংলা হলো দুর্নীতি দমন কমিশন। 22 নম্বর প্রশ্ন, current chairman of ACC. ACC এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? এমডি আব্দুল মোমেন। এটা মনে রাখতে হবে, বর্তমান চেয়ারম্যানের নাম হচ্ছে এমডি আব্দুল মোমেন, এটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান। 23 নম্বর প্রশ্ন, father of the nation of Bangladesh, বাংলাদেশের জাতির পিতাকে? এখানে বাংলাদেশের জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 25 নম্বর প্রশ্ন, ক্যাপিটাল অফ বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী কোথায়? এটা কিন্তু ইংরেজি জানে সবাই, বাট এটার বাংলা কি হবে তা জানে না। ক্যাপিটাল অর্থ এখানে রাজধানী বোঝানো হয়েছে, ক্যাপিটাল অফ বাংলাদেশ মানে বাংলাদেশের রাজধানী কোথায়? বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা।
26 নম্বর প্রশ্ন, কারেন্সি অফ বাংলাদেশ। কারেন্সি অর্থ হচ্ছে মুদ্রা, তাহলে বাংলাদেশের মুদ্রা কি? টাকা, সবাই জানি আমরা। 27 নম্বর প্রশ্ন, লার্জেস্ট ডিস্ট্রিক্ট অফ বাংলাদেশ। বাংলাদেশের লার্জেস্ট ডিস্ট্রিক্ট মানে সবথেকে বড় ডিস্ট্রিক্ট কোনটি? এরিয়ার দিক থেকে, মানে আয়তনের দিক থেকে রাঙ্গামাটি হচ্ছে সবথেকে বড় জেলা। 28 নম্বর প্রশ্ন, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অফ বাংলাদেশ। বাংলাদেশের অফিসিয়াল বলতে জাতীয় ভাষা কোনটি? বাংলা। 29 নম্বর প্রশ্ন, অপোজিট অফ ইনক্রিজ। অপোজিট অর্থ হচ্ছে বিপরীত শব্দ। ইনক্রিজ, ইনক্রিজ অর্থ হ্রাস পাওয়া, সরি ইনক্রিজ অর্থ বৃদ্ধি পাওয়া, তাহলে ইনক্রিজের বিপরীত শব্দ হচ্ছে ডিক্রিজ, ডিক্রিজ অর্থ হ্রাস পাওয়া। 30 নম্বর প্রশ্ন, সেন্টেন্স ইউজিং জাস্টিস। এখানে কোন সেন্টেন্সে জাস্টিসের সঠিক ব্যবহার হয়েছে? এটার উত্তর হবে এ নাম্বারটা, Justice is essential for peace in society. Justice is essential for peace in society. ন্যায় বিচার খুবই গুরুত্বপূর্ণ সমাজের জন্য। ন্যায় বিচার খুবই গুরুত্বপূর্ণ সমাজের জন্য। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা আমাদের কিন্তু নতুন চ্যানেল, নাম হচ্ছে bd job circular. এটাকে সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।